সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বয়স্কদের মাদ্রাসার হাদিস ক্লাসের আজকে হলো ৮ নম্বর ক্লাস। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিন সকাল ৬টা ১৫-তে এই ক্লাসটি শুরু করে থাকি। আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হবেন। এখন অনুষ্ঠানটি দেখতেছেন আমল টিভি চ্যানেলে। আপনার স্ক্রিনে আমল টিভি চ্যানেল লেখার ডান পাশে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে বেল বাটন অল দিয়ে দিবেন, তাহলে প্রতিদিন সকালবেলার এই নোটিফিকেশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলেন আমরা আজকে পড়া শুরু করব কালিমা তৈয়বার একটি বিশেষ ফজিলত। এখান থেকে আপনারা গতকাল শুনছেন অবশ্যই কালিমা তৈয়বার ফজিলত, এবং অনেকে কান্নাও করছেন এই ফজিলত শুনে যে এটার এত মূল্য বা এত দামি এটা, বা এটার গুরুত্ব, এটার মহত্ব এত বেশি যেটা আমরা আগে কল্পনা করিনি। কিন্তু এটার ফজিলত শোনার পরে বুঝতে পারছেন যে কালিমা তৈয়বাটা কি। কালিমা তৈয়বাটা আমরা সবাই পারি, অনেক সাধারণ, অনেক সহজ। যদি বলা হয় সবচেয়ে সহজ দোয়া কি, সবাই বলবে কালিমা তৈয়বা। কিন্তু এই সহজ দোয়াটাই কিভাবে পড়লে কি ফজিলত হবে, কতটুকু এর ওজন, কতটুকু এর গুরুত্ব, কতটুকু এর মহত্ব, এটা আমরা জানি না। আপনি যদি এটার আমল নাও করেন, অন্ততপক্ষে জানার কারণেও এবং আমার সাথে যে সময়টা পড়বেন এই পড়ার কারণেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। তো চলুন বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আমার রব, আমাকে এমন একটা বাক্য বলে দিন যা দ্বারা আমি আপনার সন্তুষ্টি অর্জন করব। মূসা নবী তিনি বলতেছেন তার রবকে, হে রব, আপনি এমন একটা বাক্য বলে দেন যে বাক্যটাতে আমি জিকির করব আর তার দ্বারা আমি আপনার সন্তুষ্ট অর্জন করব।
অথবা তিনি বলছেন তার দ্বারা আপনার নিকট দোয়া করতে পারি। আল্লাহ তাআলা বললেন, হে মূসা, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মূসা আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, হে আমার রব, আপনার সকল বান্দাই তো এটি বলে থাকে। হে আমার রব, আমি তো আপনার কাছে গোপনীয় আমল চাইছিলাম। সবাই যে আমল করে এটা তো সবাই করে, আমার এমন একটা গোপন দেন যেটা সবাই জানে না, কিন্তু আমি করার কারণে আমি আপনাকে পেয়ে যাব, আমি করার কারণে আমার সম্মান এবং আমার লাভ হবে বেশি। এই জন্য বলছেন, হে আমার রব, এটা তো আপনার সকল বান্দারা করে থাকে, মাটি কাটনেওয়ালা, কুলি মজুর, সাধারণ অসাধারণ, শিক্ষিত অশিক্ষিত সবাই করে। আমি আপনার নিকট এমন কিছু চাচ্ছি যা খাস করে আমাকে বলবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মূসা, যদি সাত আসমান ও আমি ভিন্ন তার সমস্ত অধিবাসী, মানে আমি ছাড়া সাত আসমানে যত অধিবাসী আছে, অধিবাসী মানে যারা বসবাস করে, যারা যারা আছে, এবং সাত জমিন সাতটা পৃথিবী এক পাল্লায় যদি রাখা হয়, পাল্লি পাল্লি যে মাপ দেনা ওজন দেনা, দুইটা পাল্লার মধ্যে যদি এক পাল্লায় সাত আসমান সাত জমিন রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি ছোট্ট একটা পাল্লায় রাখা হয়, তাহলে নিশ্চিতই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হইয়া যাবে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? কতটুকু গুরুত্ব বুঝলেন? সারাটা পৃথিবীর সমপরিমাণ ওজন হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সারাটা পৃথিবীর ওজন লা ইলাহা ইল্লাল্লাহ, সারাটা পৃথিবীর ওজন লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকুই, এতটুকুই। এটা দিয়ে আপনি জিকির করবেন। আর যখন এমনিতে কালিমাতে বা পাঠ করবেন তখন পুরোটা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আসেন আল্লাহর 99 নামের ফজিলত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমান মিআতা ইল্লা ওয়াহিদাম মিন আহসাহা মান আহসাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ পাকের 99টা নাম আছে, এই 99টা নাম মান আহসাহা, যে ব্যক্তি মুখস্থ করবে, যে ব্যক্তি হিফজ করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের 99টা নাম, আল্লাহ পাকের 99 নাম যে ব্যক্তি মুখস্থ করে আমল করবে, প্রতিনিয়ত পাঠ করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, ওই ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহু আকবার। ওই ব্যক্তি জান্নাতে গিয়ে মহান আল্লাহ পাকের দিদার নসিব করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের 99 নাম, নুরানি পদ্ধতি একটা বই আছে, ওই বইয়েরগুলো মুখস্থ করলে বেশি ভালো হবে, বুঝতে পারছেন? ওইটাটা মুখস্থ করতে সুবিধা আর কি। তারপর আর এক হাদিসে দেখেন, এটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এটা ওই যে একটু আগে যে বাংলাটা বললাম, আরবিটা ও আরবিটার বাংলা হলো এটা। আর এখানে আল্লাহ পাকে 99 নাম আছে। 99 নাম পরে দোয়া করলে দোয়া কবুল হয়। আমি আপনাদেরকে নিয়ে 99 নাম পাঠ করবো একটু পরে, পাঠ করে দোয়া করবো মহান আল্লাহ পাকের নিকট। 99 নাম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক সে দোয়া ফিরাইয়া দেন না, কবুল করেন, মঞ্জুর করেন। তো চলেন আমরা সামনে আগাই। যখন আমরা লাইভ শেষ করব তখন আমরা এই দোয়াগুলো পাঠ করে আল্লাহ পাকের নিকট ক্ষমা চাইব। আল্লাহ পাকের 99 নামের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ পাক সে দোয়া ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওযু করে এবং উত্তম রূপে ওযু করে, সুন্দর করিয়া ওযু করে, হাত সুন্দর করিয়া ধোয়, মাথা সুন্দর করিয়া ধোয়, মুখ সুন্দর করিয়া ধোয়, সুন্দর সুন্দর করে সব কিছু ধৌত করে, তার গুনাহসমূহ তার শরীর থেকে বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ থেকেও বের হয়ে যায়। মুসলিম শরীফের হাদিস। তার নখের ভিতরেও যত গুনাহ আছে ওই গুনাহ কাতাগুলো ঝরিয়া ঝরিয়া পড়িয়া যায়। এই নখের ভিতরে যে গুনাহ আছে, মানে পুরো শরীরে যত গুনাহ আছে, এই গুনাহ থাকতে থাকতে পুরো শরীরে যদি গুনাহ ধরা হয়, নখের নিচেও যদি গুনাহ থাকে বা যতটুকুই থাকুক না কেন, এই গুনাহটাও ঝরিয়া পড়িয়া যায়। সুবহানাল্লাহ। যদি কেউ উত্তম রূপে অজু করে। আর যদি অজুর সময় পানি বেশি ব্যবহার করে, পানি নষ্ট করে, কথা বলে, সুন্দর করে অজু করল না, কোনো রকম করলো, তাহলে ওই ব্যক্তির অজুটা সুন্দর হইল না। ওই ব্যক্তির অজু না সুন্দর হইলে ওই ব্যক্তির নামাজও সুন্দর হবে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার উম্মতকে জান্নাতের দিকে ডাকা হবে, গুররাম মুহাজ্জাল, গুররাম মুহাজ্জাল, এরকম করে ডাকা হবে। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি তার উজ্জ্বলতাকে দীর্ঘ করতে পারে সে যেন তা করে। এটার মানে বুঝছেন? এটার মানে হলো আপনার ধবধবে সাদা, যে এখানে লেখা আছে এমন ঘোড়াকে যার হাত পা ও কপাল ধবধবে সাদা। এখানে অজুর কারণে কিয়ামতের দিন মুমিনের চেহারা উজ্জ্বল হবে, এটাই বোঝানো হয়েছে। এখন মনে করেন কিছু মানুষের মধ্যে দেখবেন কিছু মানুষের শ্বেতরোগ অনেক সাদা, একবারে ধবধবে সাদা, শরীরের চামড়া এই পুরা সাদা, এটাকে কি বলে, শ্বেতরোগ বলে আর কি। ওই যে কিছু কিছু মানুষ আছে না, হাত মুখ সব পুরো একবার সাদা হয়ে যায়, এটা কিন্তু রোগ, কথা বুঝতে পারছেন? তো 10টা মানুষের ভিতরে যদি এরকম একটা মানুষ থাকে সবাই চিনবে, 100 মানুষের মধ্যে যদি একটা মানুষ থাকে এরকম সবাই চিনবে, শ্বেতরোগওয়ালা মানুষ। তো বলতেছে এইরকম উজ্জ্বল হবে সবার ভিতরে মুমিন ব্যক্তিদের কি কি উজ্জ্বল হবে, হাত উজ্জ্বল হবে, পা উজ্জ্বল হবে, কপাল উজ্জ্বল হবে। সবাই দেখা এই মুমিন ব্যক্তিগুলারে বাছাই করব আর এই মুমিন ব্যক্তিগুলারে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হাসনা মমতাজ লেখছেন নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা, আপনাদের মনে আছে শুক্রবারে যে আমার মাদ্রাসা দাওয়াত, ঢাকা খিলগাঁও নন্দীপাড়া শেখের জায়গা চৌরাস্তার মোড়, একটু পরে আমি ঠিকানা দিয়ে দিব, সেখানে আপনি ইনশাল্লাহ আসবেন। শুক্রবার 10টা 11টার দিকে যদি আসেন, একটু সময় নিলেন, তারপরে 2টার দিকে নামাজ পড়ে দোয়া করে আবার চলে গেলেন। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অজু থাকতে আবার অজু করার ফজিলত, অজু আছে আবার অজু করবেন, এটা ফজিলত কি, লাভ কি? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অজু থাকতে অজু করে তার জন্য অতিরিক্ত 10টি নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ, অজু থাকতে আবার অজু করছেন 10টা নেকি। তবে কথা আছে, সেটা হলো একবার অজু করছেন, ওই অজু দিয়ে ইবাদত করতে হবে। ওই অজু দিয়ে ইবাদত করেন নাই, অজু একবার করছেন, কোনো নামাজও পড়েন নাই, কিচ্ছু করেন নাই, আবার অজু করছেন, এটা আবার মাকরুহ, কারণ বারবার পানি অপচয়িত আছে। আর অজু করছেন, নামাজ পড়ছেন, অজুটা কাজে লাগাইছেন, এরপরে নতুন করে অজু করবেন, ওইটা যা একা এই ফজিলত রাখে। বুঝতে পারছেন? অনেকে আছে না আসরের অজু দিয়ে আসা পরে সব পড়ার চেষ্টা করে, এটা হবে, সমস্যা নেই, কিন্তু আবার যদি করেন তাহলে 10 নাকি লাভ হবে। সুবহানাল্লাহ।
হুজুর ওই দিন লাইভ করবেন, আমরাও দেখতে পারবো ইনশাআল্লাহ। দেখার মতো তো কিছু নাই, মহিলা মাদ্রাসায় মহিলারা থাকবে, সেখানে তো লাইভ দিয়ে কিছু দেখানো যাবে না। এমনিতে ওই টাইমে তো আমাদের লাইভের ফাংশন নাই, রাত্রে হলে লাইভ দেওয়া যেত। লাইভের ফাংশন হলো আপনার মাগরিবের পরে আর ফজর পরে, আর ওই সময় হলো ভিডিও। কথা বুঝতে পারছেন? সর্বোচ্চ মুনাজাতটা হয়তো বা ভিডিও করে বা রেকর্ড করে দেওয়া যাবে আর কি। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় রাত্র যাপন করে তার সঙ্গে একজন ফেরেশতা রাত্রে ঘুমায়। সুবহানাল্লাহ। সে ঘুম থেকে ওঠা মাত্রই ফেরেশতা তার জন্য দোয়া করে বলে, হে আল্লাহ, তুমি তোমার অমুক বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় রাত্রে যাপন করছে, পবিত্র অবস্থায় ঘুমাইছে। তাহলে অজু করে যদি আপনি ঘুমান, অজু করে যদি আপনি ঘুমান, সারা রাত আপনার সাথে একজন ফেরেশতা থাকবে। ঘুম থেকে ওঠা মাত্রই সে দোয়া করবে যে আল্লাহ তারে মাফ করিয়া দেন, তারে ক্ষমা করিয়া দেন, কারণ সে অজু করে ঘুমাইছে। সুবহানাল্লাহ। অজু করে ঘুমাইবেন কিনা বলেন? অজু করে ঘুমাইবেন? আল্লাহ, অজু করে ঘুমাইলে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। অজুর পর বিশেষ দোয়ার ফজিলত। অজুর পরে দোয়া আছে, দোয়া পাঠ করলে কি ফজিলত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি উত্তম রূপে অজু করার পর এই দোয়াটি পাঠ করে তাহলে তার জন্য জান্নাতের ৮ দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সে যে দরজা দিয়ে ইচ্ছা করবে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। ৮টা দরজা খোলা থাকবে, কোনটা দিয়ে প্রবেশ করবে? যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে প্রবেশ করবে। ৮টা দরজা খোলা থাকবে, যেটা দিয়ে মন চায় সে সেটা দিয়ে প্রবেশ করতে পারবে। কোন দোয়া? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। জান্নাতে প্রবেশের জন্য একটা দরজা খুলে দেওয়াই যথেষ্ট, তবুও তার জন্য ৮টি দরজা খুলে দেওয়া হবে তার সম্মানার্থে। সে স্বাধীনভাবে সেই ৮টি দরজা যে কোনোটা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এরপরে মিসওয়াকের গুরুত্ব ফজিলত কালকে পড়বো। এখন 99 নাম পাঠ করে দোয়া করব আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসিরুল হাকামুল আব্দুল লতীফুল খবীর আল হালিমুল আজিমুল গফুরুল শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল কওয়িয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' الدار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। الله أكبر। الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الدار النافع النور الهادي الباقي الوكيل الوارث الرشيد الصبور। আল্লাহ পাকের 99 নাম পাঠ করে দোয়া করলে সে দোয়া কবুল হয়। তো এখন আল্লাহ পাকের 99 নামের ওসিলা দিয়ে আমরা দোয়া করব। আর এই যে এখানে ঠিকানাটা দেওয়া আছে, ঠিকানা বরাবর আপনারা আসবেন। আর যারা যারা বই নেওয়ার, এই 5560 এই নাম্বারে বই কোরআন কারিম কোরআন শিক্ষা বইগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আসরিফ আন্না আযাবাহা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহ আল্লাহ তোমার 99 নামের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। এর ওসিলায় দোয়া করতেছে আল্লাহ আমাদের সবাই মাফ করিয়া দাও, আমাদের পেরেশান টেনশন দূর করে দাও। আল্লাহ আমাদের হাতের কাজগুলো সুন্দরভাবে সমাধান করবার তৌফিক দান করো। আল্লাহ আফাত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। এলেম আমলে আদবে ক্লাস রিজিকের মধ্যে বরকত দান করো। আল্লাহ আমাদের মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার যা কিছু প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।